হ্যালো বন্ধুরা, আমি শ্রীকান্ত। তোমাদের সাথে এবার আমার হবে রোজই দেখা। দেখো, আমি প্যাকেট থেকে কিছু মাটির জিনিসপত্র বার করে নিচ্ছি। তোমরা হয়তো বলবে যে মাটির জিনিসপত্রগুলো ভাঙা কেন? হ্যাঁ, মাটির জিনিসপত্রগুলো ভাঙা এই কারণেই, আমার বরাবরই ইচ্ছে করে যে পুরনো জিনিসকে বা যদি অচল জিনিসকে নতুন করে উপস্থাপন করা যায়। তো আমি সেরকমই কিছু একটা চেষ্টা করবো আজকে, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমি প্রথমেই ভাঙা গ্লাসটাকে একটু মাপ মতো কেটে নেব সাঁড়াশির সাহায্যে। কাটার পরে কাপটাকে কিন্তু আমি ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষে প্লেন করার পর মোল্ডিট নিয়ে ভালো করে আমি সেই মোল্ডিটটাকে মিশিয়ে নিলাম, কারণ তোমরা জানো মোল্ডিট পরে কিন্তু খুবই শক্ত হয়ে যায়। দেখো, প্রথমে আমি দুটো কাপের ডান্ডির মতো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে সেগুলোকে ভালো করে মেখে এবং পাউডার দিয়ে করে নিয়ে দেখো আমি কিছুক্ষণ শোকাতে দেবো, কারণ তোমরা জানো মৌলিকটা পরে শক্ত হয় কিন্তু আগে খুবই নরম থাকে। তো শোকানোর পরে আমি এটা কাপের সাথে কিন্তু অ্যাটাচ করব। এবার দেখো, আমি ওই গ্লাস কাটা কাপটার সাথে এটাকে ভালো করে জুড়েছি, কিন্তু এইটা আমার আর একটা আগে করা ছিল কাপ, একই রকমভাবে ছোটো মাটির ঘটকে কেটে কিন্তু আমি করেছি। দেখো, করার পর জিনিসটা ঠিক এই রকম দেখতে হয়েছে। জোড়ার পর আমি দেখো একটুখানি মৌল্ডিট বেঁচে ছিল বলে আমি সেটাকে দিয়ে একটু ডিজাইনও করেছি ওটাতে। দেখো।